আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করেছিলাম যে আমাদের উপর আস্থা রেখে আপনার বাচ্চাকে বা আপনার আত্মীয়টিকে অথবা আপনার প্রতিবেশীকে প্রাইমারি স্কুলে আপনার ছোট্ট আপনাদের ছোট্ট সোনামণিকে ভর্তি করানোর জন্য উদাত্ত আহ্বান জানিয়েছিলাম। আমি এখনও সেটাই বলবো। তার পাশাপাশি আরেকটা কথা যোগ করব, সেটা হচ্ছে যে আমাদের দেশে প্রচুর পরিমাণে মাদ্রাসা হয়েছে, যেটা আগে অনেক কম ছিল। সেটা কোভিড নাইন্টিনের পরে যখন প্রাইমারি স্কুলগুলো বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো যখন সারা দেশে একযোগে বন্ধ হয়ে গেল বাচ্চাদেরকে সেভ করার জন্য বা সবাইকে সেভ করার জন্য, তখন কিন্তু মাদ্রাসাগুলো শহরের কয়েকটা মাদ্রাসা ছাড়া সবগুলো গ্রামাঞ্চলের মাদ্রাসা চলেছে। তো সে কারণে আমাদের অভিভাবকরা মাদ্রাসায় তাদের বাচ্চাকে ভর্তি করিয়ে দিয়েছেন। সে যে ভর্তি করিয়ে দিয়েছেন, তো সেখান থেকে আর খুব একটা কামব্যাক করে আসেনি প্রাইমারিতে। তো এর মধ্যে আমাদের মাদ্রাসা, সম্মানিত মাদ্রাসার শিক্ষকরা যে কাজটা করেছেন সেটা হচ্ছে যে বিভিন্নভাবে প্রাইমারি স্কুল সম্পর্কে অপপ্রচার করেছেন বা মানুষজনকে বুঝিয়েছেন যে প্রাইমারি স্কুলে দিলে বাচ্চার যে পরকাল, আমাদের যে দুনিয়ার সফর শেষ করে যে পরকালে যেতে হবে, আমাদের আখিরাতে আখিরাতে সম্বল হবে যদি মাদ্রাসায় বা ধর্মীয় লাইনে পড়াশোনা করেন। তো অভিভাবকরা ধর্মভীরু বা ধর্মপ্রাণ মুসলিম অভিভাবকরা তাদের কথা অনুযায়ী মাদ্রাসায় দিয়েছেন বা দিচ্ছেন। তো তা তারা কিন্তু এর সাথে আরও একটা কথা ছড়িয়ে দিয়েছেন, সেটা হচ্ছে যে প্রাইমারি স্কুলে পড়াশোনা হয় না। এখানে অভিভাবকরা কি করেন, এখানে অভিভাবকরা সরি এখানে শিক্ষকরা ঠিকমতো পড়ান না। যদিও এখানে দক্ষ অভিজ্ঞ শিক্ষক আছেন এবং স্থানীয় ও উপজেলা এবং উপজেলা বা জেলা পর্যায়ের কর্মকর্তাদের, শিক্ষা সম্পর্কিত কর্মকর্তা বা ইউনো স্যার যারা আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরদারি, তারপর সহানু সহযোগিতা, তারপর তাদের বিভিন্ন পরামর্শ মোতাবেকই কিন্তু স্কুল চলে। কিন্তু এই ইয়াগুলা, এই অভিভাবকদেরকে বোঝানো হয়েছে যে প্রাইমারি স্কুলে পড়াশোনা হয় না, বিষয়টা একদমই ভিত্তিহীন এবং মিথ্যা। তো ওনারা দুটো বিষয়ে ও সম্মানিত অভিভাবকদেরকে বোঝাতে সক্ষম হয়েছেন। একটা হচ্ছে যে মাদ্রাসায় পড়ালে বাচ্চা সৎপথে থাকবে, পরকালের জন্য সম্বল হবে, আর প্রাইমারি স্কুলে দিলে অথবা সাধারণ শিক্ষায় দিলে বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার, বাচ্চা নাস্তিক হয়ে যাবে এবং নৈতিকতা শিখবে না, এসব। আসলে আমার আজকের ভিডিওটা এই জন্যই যে মানে মাদ্রাসায় দিলেই যে তারা কর্মমুখী হবে, ধার্মিক হবে, নৈতিকতা বোধ সম্পন্ন হবে, এই এই কথাটা কি পুরোপুরি আপনারা একমত? হ্যাঁ, অবশ্যই মাদ্রাসায় বা নুরানি বিভাগ বা কিতাব বিভাগ, হেফজ বিভাগে দিলে অবশ্যই ধর্মীয় জ্ঞান অর্জিত হবে। তো কিন্তু একটা গ্রামে বা একটা এলাকায় কতজন আলেমের দরকার? সমাজকে মুর্দা দাফনে বলেন, মসজিদের ইমামতিতে বলেন, মুয়াজ্জিন হিসেবে থাকতে বলেন, কত কয়জনে বা দরকার? একটা গ্রামে তো খুব বেশি দরকার নেই। তো একটা গ্রামে বিভিন্ন পেশাজীবীর মানুষের তো প্রয়োজন। তো এই জিনিসটা কিন্তু বলা বলা হয় না। একটা গ্রামে সব শ্রেণীর শ্রেণী পেশার মানুষ থাকতে হয়। তো এই যে তারা আপনারা অভিভাবককে বুঝিয়ে আপনাদের মাদ্রাসার মান ভালো, এখান থেকে পড়লে পরবর্তীতে ভালো কোনো পেশায় যেতে পারবে, কর্মমুখী শিক্ষায় পাবে, আপনারা আপনাদের পরিকল্পনা অনুযায়ী মোটিভেশন করতে পারেন, সে অধিকার আপনারা আপনাদের আছে। কিন্তু আমার মনে হয় ওই অধিকারটুকু নাই যে প্রাইমারি স্কুলের বা সাধারণ শিক্ষার বিরুদ্ধে মানুষকে বুঝিয়ে যে প্রাইমারি স্কুলে বা সাধারণ শিক্ষায় পড়াশোনা হয় না, বিশেষ করে প্রাইমারি স্কুলে পড়াশোনা হয় না, শিক্ষকরা গাফিলতি করে, ফাঁকিবাজি করে, আর একটা বাজে কথা বলেন যে উকুন বাছে, এ ধরনের কথা বলেন। এগুলো আসলে আদৌ ঠিক না। আপনারা আপনাদের জন্য আপনাদের পরিকল্পনার কথা মানুষকে বলে মোটিভেশন করতে পারেন, কিন্তু আমি যেমন আমার আমি যেমন বলছি আমাদের প্রাইমারিতে দেন, আমি আহ্বান জানাচ্ছি, আমার আমার পক্ষে, আমার প্রাইমারি ডিপার্টমেন্টের পক্ষে বলছি, আপনারাও আপনাদের মতো করে বলতে পারেন। অভিভাবকের যেদিকে ভাল লাগে সেদিকে হয়তো যাবে, কিন্তু এই যে মিথ্যা কথা বলা, মিথ্যা দুর্নাম করা প্রাইমারি স্কুল সম্পর্কে, সে অধিকার আপনাদের নেই। তো যে অযথা মানে আমাদের পরকালের, আমাদের আখেরাতের পথটা সুগম করতে হলে আমাদেরকে অবশ্যই ধর্মের নিয়মকানুন মেনে চলতে হবে, নুরানি শিক্ষা অবশ্যই দরকার আছে। তো সেই জন্য আমাদের প্রায় স্কুলেই এখন ধর্মের বই, ইসলাম ও নৈতিক শিক্ষা বইটা থাকার পরেও আমরা বিভিন্ন স্কুলে পদক্ষেপ নিয়েছি যে এক্সট্রা একজন নুরানি শিক্ষক নিয়োগ দেওয়ার দেওয়ার ব্যবস্থা হয়েছে, আমাদের স্কুলেও হয়েছে। কিন্তু আপনারা ভুল বুঝিয়ে অভিভাবককে এভাবে বলবেন না, এটা আমি মনে করি অন্যায়। ভুল বোঝানোর অধিকার আপনাদের নেই। আপনারা আপনাদের মতো করে বুঝিয়ে যদি বাচ্চাকে ভর্তি করান ভালো কথা, কিন্তু আমাদের বিরুদ্ধে উকুন বাছা, গাফিলতি করা, স্কুলে পড়া হয় না, এসব বলা থেকে বিরত থাকবেন আমি আশা করব। এবং অভিভাবকদেরকেও বলবো যে কান কথায় কান দেবেন না, আপনি যাচাই করেন, বোঝার চেষ্টা করেন যে একটা গ্রামে যদি পাঁচশো, একটা স্কুলের চারদিকে যে গ্রাম, যে গ্রামে স্কুলটা অবস্থিত সেখানে যদি পাঁচশো বাচ্চা থাকে, এই পাঁচশো বাচ্চার মানে চার বছর থেকে এগারো বছর পর্যন্ত যদি পাঁচশো বাচ্চা থাকে, সেখানে যদি আপনি চারশো বাচ্চাকেই মাদ্রাসায় দিলেন, সে চারশো বাচ্চা কতটুকু যাবে? হ্যাঁ, তারা কি হায়ার এডুকেশনে যেতে পারবে? তারা কি তাদের পাঠ সমাপ্ত করতে পারবে? বা এরপরে পরের পদক্ষেপ কী হবে সেটা জেনে বুঝে আপনি আপনার সন্তানকে ভর্তি করান, সেটা স্কুল হোক মাদ্রাসায় হোক। হুট করে সিদ্ধান্ত নিয়ে একটা আবেগীভাবে সিদ্ধান্ত নেবেন না, বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। আর অন্তত এটা মাথায় রাখবেন, যারা অন্যদের সমালোচনা করে গীবত করে বাচ্চা ভর্তি করতে চায়, এটা কতটুকু যৌক্তিক বা নৈতিক, আপনারা আপনারা এই বিচারটা করবেন। তো আমি আহ্বান করব আপনারা কান কথায় কান দেবেন না, আর প্লিজ অপপ্রচার করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক, বিবেকবোধ সম্পন্ন মানুষ হিসাবে কবুল করুক। আসসালামু আলাইকুম।